হাই বন্ধুরা, গুড মর্নিং। হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো, এখনও দুপুরে রান্না করব বলে গুছিয়ে নিচ্ছি। তো কি কি রান্না করব, আজকে অনেক রকম রান্না করছি, যে সেটা তোমাদের সাথেই দেখাচ্ছি। যেহেতু আজকে সোমবার, আমার নিরামিষ, আমরা সোমবার নিরামিষ রান্না করি আর খাই সবাই। যাই হোক, দেখো উচ্ছে দিয়ে কি রান্না হচ্ছে। উচ্ছে দিয়ে কুমড়ো রান্না করি, সামান্য একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর কিছুই না। কাঁচা লঙ্কা চিড়ে দেবো। তো যাই হোক, রান্না করতে করতে আজও একটু গল্প করে নিই তোমাদের সাথে। তো ছেলে একটু আলু ভাজা দিয়ে ভাত খাবে, ওই কারণে আলু ভাজা করে নিচ্ছি। আর রান্নাটা অ্যাকচুয়ালি কি জানো তো, রান্নাটা কিছুই নয়। একটা সময় এই রান্নাটাকেই আমি ভীষণ ভয় পেতাম। তখন বিয়ে হয়নি আমার। আমি সমস্ত কাজ করতে ভালোবাসি, কিন্তু আমার রান্নাটাই যেন বিরক্ত লাগতো। আমি রান্নাটাই যেন করতে ভীষণ একটা অস্বস্তি ফিল করতাম। আমি ঘর মোছা, জামা কাপড় ভাঁজ করা বা বাজার যাওয়া, ঘাট যাওয়া, যেখানে খুশি রেশন তোলা, সমস্তটাই যেন ভালো লাগতো আমার, এটা পার্সোনালি আমার। কিন্তু এই বিয়ের পরে রান্নাটাই যেন এখন কিছু করার নেই, বাধ্য করতেই আমাকে হবে। তো এখনও যা কেমন শিখে গেছি সমস্তটাই, এখন আর অসুবিধাও হয় না, আর খুব তাড়াতাড়ি করেও করতে পারি। হ্যাঁ, অল্প সময়ের মধ্যেও হয়ে যায়। তো মেয়েরা যেন এরকমই সব কিছু মানিয়েও নিতে পারে, শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ, তো একটু ধৈর্য ধরতে হয়, সময় দিতে হয়। অনেকে আছে সেই ধৈর্যটা দেয় না, সময় দেয় না, যার কারণে সংসারে এত অশান্তি নেমে আসে। একটা মেয়ে বাপের বাড়ি থেকে আসবে, এসে শ্বশুর বাড়ির সাথে মিলিয়ে মিশিয়ে নেবে, সেই সময়টাই যেন শ্বশুরবাড়ির লোকজন দিতে চায় না। এই কারণেই আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মতামত, যে আমার মনে হয় এই কারণেই বেশি অশান্তি হয়। কারণ শাশুড়ি শ্বশুরের সাথে, এই বরের সাথে খুনসুটি, বর তো বউ এইটা করতে পারে না, ওটা করতে পারে না, শাশুড়ি নালিশ করবে। কিন্তু এটা বোঝে না যে আজকে একটা মেয়ে অন্যের বাড়ি থেকে এসে আজকে না হলেও একটা মেয়েকে 12-13 মানে সরি 18, 19, 20 বছর পর্যন্ত মা বাবা মানুষ করে, তার পরিবেশটা অন্যরকম, তার মানুষ করার সিস্টেমটা অন্যরকম, এসে হঠাৎ করে সমস্তটাই পরিবর্তন, এইটুকু যেন সময় দেয় না। যাই হোক, যারা হয়তো বোঝে তারা দেয়। দেখো কি রান্না করে ফেলেছি তোমাদের সাথে গল্প করতে করতে। আমি অনেক কিছু রান্না করেছি আজকে, দেখিয়েও দিয়েছি কিছুটা। আর এটা হলো আলু পোস্ত, আলু পোস্ত না ঝিঙে পোস্ত, ঝিঙে আলু পোস্ত।
তো একটু পোস্ত কম ছিল, তাই একটু সরিষাও দিয়ে দিলাম, সর্ষে বাটা দিয়ে আর পোস্ত দিয়ে একসঙ্গে করে করছি। যে এবছরের এই প্রথম আমরা ঝিঙে পোস্ত খাচ্ছি, এর আগে এবছর আর খাওয়া হয়নি ঝিঙে পোস্ত। আর পরে আর একটা সবজি আছে সেটাও করব, চাল কুমড়ো, সেটার মধ্যেও সর্ষে বাটা দিয়ে করব। আর চাল কুমড়ো আর সর্ষে বাটাটা আমার শ্বশুর খুব ভালো খায়, তাই আমরাও সবাই খাই। আর গল্প করতে করতে দেখো রান্নাও প্রায় কমপ্লিট। তার মধ্যে আজকে ভোট, আমি সকাল সকাল ভোটটাও দিয়ে এসেছি। তো আমাদের এখানে ভোট হয়েছে, সেখানে ছবি আর দেখানো হয়নি। যাই হোক, এরপরেই বৃষ্টি নেমে গেছে, অঝোর ঝড়ায় বৃষ্টিটাও দেখাবো। খুব ঝড় হয়েছে আমাদের এখানে আজকে। তো দেখো আমার কুমড়োটাও প্রায় হয়েছে, এটা চাল কুমড়ো, ঠিক এইভাবে কাটাটাই জন্য আমার শ্বশুর বেশি পছন্দ করে। তো দেখো মেঘ করে এসে আমার রান্না করতে করতে, তা আমি ভাবছি একটু তোমাদের সাথেও শেয়ার করি। আমি ছাদে চলে এসেছি, দেখো আকাশটা কেমন অন্ধকার হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিয়েই চলে এসেছি, এখনও স্নান বাকি আমার। তো কিছু জামা কাপড়ও ভিজিয়েছিলাম সামান্য, সেটাও ধুয়ে দেবো। আজকে আর ঝড় থামবে বলে মনে হয় না, মানে স্নানের আগে। যাই হোক, ভিজে ভিজেই আমি স্নানটা কমপ্লিট করে নিয়েছি। আর দেখো কিভাবে ঝড় উঠছে, খুব ঝড় হয়েছে, ভালোই ডালপালা গাছপালাও ভেঙেছে, তেমন ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু গরমের হাত থেকে যেন একটু রেহাই পেল মানুষ আজকে।